শীতের মধ্যে কিন্তু এরকম মশলা দিয়ে ডিম খেতে ভালোই লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম অনেক দিন পরে। যদিও আমি রেগুলার না, তারপরেও টুকটাক শেয়ার করার জন্য চেষ্টা করি আপনাদের সাথে। আপনারাও আমার পাশে থাকার চেষ্টা করবেন। এই শীতের মধ্যে কিন্তু আমাদের এই ডিমগুলো চাটনি দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, আর খুবই ভাইরাল একটি জিনিস এটা আশা করি সবাই জানেন। তো আমরা সেদিন আমার বাবা মা হচ্ছে ওমরায় যাচ্ছিল, তো যাওয়ার পরে আমার খুব মন খারাপ ছিল। তো আমি যখন বাসায় ব্যাক করছিলাম তখন আলটিমেটলি বাজে 1:30। তো আমার বাবা মার ফ্লাইট ছিল 1:40-এর দিকে। তাদেরকে পৌঁছে দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছিলাম, তখন দেখলাম যে এখানে অনেক ভিড়। তো আমি বললাম যে আমার ভাল লাগতেছে না, কিছু একটা খাবো। আপনার ভাইয়াও দেখছিল আমার মন খারাপ, তো বলতেছে ঠিক আছে চলো যাই ডিম খাওয়া যাক। পরে এই যে আমি একটা ডিম নিয়ে নিয়েছিলাম, এটা হাঁসের ডিম ছিল। তারা চাটনি সহ পার পিস রাখতেছিল 30 টাকা করে, আর কোয়েল ছিল 5 টাকা পিস। তো খেতে খুব ভালোই লাগছিল। প্রথমবার খাওয়ার পর আসলে অনেক টেস্টি মনে হওয়ার পর আবারও অর্ডার দিয়ে দিলাম। আমরা ড্রাইভারের জন্য একটা নিয়ে নিয়েছিলাম, আর আমরা দুজনে মিলে দুটা খেয়েছিলাম। আর ওনার সাথে অনেক রকমের গল্প করছিলাম। এটার লোকেশনটা হচ্ছে আপনারা উত্তরাতে যারা থাকেন, উত্তরা জমজম টাওয়ারের অপোজিটেই টপ টেনের সামনেই উনি বসে, রাত 8টা থেকে মেবি, বা অনেক সময় হচ্ছে উনি তাড়াতাড়ি বসে, মাগরিবের নামাজের পরপরই নাকি চলে আসে। তো যারা ট্রাই করতে চাচ্ছেন অবশ্যই অবশ্যই চলে যাবেন। আর হ্যাঁ, দেশি মুরগির ডিম মেবি 25 টাকা করে নেয়, আমি ওটা ট্রাই করিনি। তো হাঁসের ডিমটা ট্রাই করেছিলাম, হাঁসের ডিমটা অনেক বেশি মজা ছিল। আর এই চাটনি দিয়ে এত মজা ছিল যে বলে বোঝাতে পারবো না। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটু ট্রাই করার ইচ্ছা থাকলে অবশ্যই ট্রাই করে আসবেন। এত মজা, আসলেও মজা। ওনার চাটনিটা পুরাই অসাধারণ একটা জিনিস। মনে হচ্ছিল যে উনি যে কী দিয়ে বানিয়েছিল, আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম, বাট রেসিপি তো বললেই হয় না মুখে, উনি ওনাদের সিক্রেট কিছু থাকে। আর ওনার টকটা বিশেষ করে অন্যরকম একটা ফ্লেভার ছিল, অনেক বেশি মজা ছিল আর কি। আর যাদের ভালো লাগছে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, এবং কে কে এরকম করে রাতের বেলায় আমার মতো ডিম খান, এভাবে উল্টাপাল্টা মাথার মধ্যে আসে, যখন যেটা খেতে ইচ্ছে করে সেটাই খেয়ে ফেলেন বা খেতে চান, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।